স্বামীর নিঃস্বার্থ ত্যাগ, তবুও কি স্ত্রী সন্তানরা সত্যি খুশি? ঈদ মানে খুশি, ঈদ মানে পরিবারে আনন্দের জোয়ার। কিন্তু এই খুশির পেছনে কেউ কি খেয়াল রাখে সেই মানুষটির কথা, যিনি নিঃশব্দে ত্যাগ করে যান সারা জীবন? তিনি হলেন পরিবারের কর্তা, একজন স্বামী, একজন বাবা, যিনি পরিবারের সবার জন্য নিজের সুখ স্বপ্ন বিসর্জন দেন, অথচ তার নিজের জন্য কেউ ভাবে না। মোহাম্মদ ইকবাল হোসেন একজন বেসরকারি চাকরিজীবী। ছোটবেলা থেকে শিখেছেন পুরুষ মানেই ত্যাগ। ঈদ এলে আগে বাবা মায়ের জন্য উপহার কেনেন, এরপর স্ত্রী ও সন্তানদের জন্য। কোরবানির গরু কেনা, বাজার করা, নতুন পোশাকের খরচ, সবকিছুতেই তিনি থাকেন সবার আগে। কিন্তু নিজের জন্য আমি কি করব নতুন কাপড় কিনে, পুরনোগুলোই ভালো আছে, হাসতে হাসতে বলেন তিনি। কিন্তু সত্যি কি ভালো আছে? সন্তানদের চোখে বাবা হলেন একজন দায়িত্বশীল অভিভাবক, যে কেবলই তাদের চাহিদা পূরণ করে যান। স্ত্রী মনে করেন স্বামী হওয়া মানেই পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা। কিন্তু কখনো কি কেউ ভাবেন এই মানুষটা নিজেরও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে? মনোবিজ্ঞানীরা বলছেন, পরিবারে পুরুষের ত্যাগের বিষয়টি এতটাই স্বাভাবিকভাবে নেওয়া হয় যে সেটাকে মূল্যায়ন করার প্রয়োজনীয়তা কেউ অনুভব করে না। বরং অনেকে মনে করেন এটাই তো স্বাভাবিক। কিন্তু এই অবহেলা ধীরে ধীরে একসময় পুরুষকে মানসিকভাবে ভেঙে দেয়। নিঃশব্দ অভিমান জমতে জমতে একসময় সম্পর্কের মধ্যে তৈরি হয় অদৃশ্য দূরত্ব। মনোবিজ্ঞানী ডক্টর শারমিন আক্তার বলেন, একজন পুরুষও মানুষ, তারও আবেগ আছে, তারও ভালোবাসা পাওয়ার অধিকার আছে, কিন্তু সমাজ তাকে শুধু দায়িত্বের চাপে পিষে ফেলে। তাহলে কি করা উচিত? প্রতিটি স্ত্রী ও সন্তানদের উচিত তাদের স্বামীর, বাবার এই অবদানকে সম্মান করা। ঈদ শুধু নতুন কাপড় কেনার নাম নয়, ঈদ মানে একসঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া। স্বামীদেরও ভালোবাসার প্রয়োজন আছে। ত্যাগ স্বীকার করলেই যে ভালোবাসা পাওয়া যাবে তা নয়। হয়তো নতুন পোশাক না কিনলেও এক কাপ চা হাতে দিয়ে বলা যেতে পারে, তুমি আমাদের জন্য যা করো আমরা সেটা বুঝি। এই সামান্য কথাটুকুই হয়তো সেই মানুষটির সারা জীবনের কষ্ট ভুলিয়ে দিতে পারে।